গরীব এর টাইটানিক ছেড়ে যেতে আর মাত্র 5 সেকেন্ড বাকি। তো অলরেডি ওই টাইটানিক ছেড়ে দিয়েছে। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে Barisal থেকে Dhaka সদরঘাট এই টাইটানিকের। যদিও আমি chadpur নেমে যাব। এই স্বল্প ভ্রমণের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর এটি হচ্ছে আমার এলাকার lonce টার্মিনাল, এটাই হচ্ছে লঞ্চের ফার্স্ট ঘাট। আর এই lonce টার্মিনালটা হচ্ছে একটি আবেগের জায়গা, যেমনটা ঠিক আমরা বিমানবন্দর গেলে দেখতে পাই। এখন সময় 7:30 এবং chadpur গিয়ে পৌঁছাবে দুপুর 12টায় এবং ঢাকায় হয়তোবা বিকেল 5টার মধ্যে থাকবে। অলরেডি শীত পড়তে শুরু করেছে এবং এই শীতের চাদর ভেদ করে lonce চলছে তার আপন গতিতে। আর এটি হচ্ছে মাস্টার ব্রিজ, যেখান থেকে lonce পরিচালনা করা হয়। lonce পরিচালনার জন্য সার্বক্ষণিক একজন লোক থাকে এবং শিফট ওয়াইজ লোক পরিবর্তন হয়। এই যে এখানে তাদের থাকার ব্যবস্থা রয়েছে। আর যেহেতু এটি দিনের lonce, সেহেতু খুব বেশি বড়ও নয় এবং খুব বেশি গর্জিয়াসও নয়, কেননা এই অঞ্চলের লোকজন খুব বেশি একটা যাতায়াত করে না এবং পদ্মা সেতু হয়ে যাওয়ার ফলে এটা আরও কমে এসেছে। আর যখন কেউ lonce ফেল করে অল্পের জন্য, তাদেরকে ঠিক এভাবেই লঞ্চে ট্রলার করে উঠিয়ে দেওয়া হয়। যদি সম্ভব হতো এরকম একটা হেডলাইট আমি আমার বাইকের সামনে লাগিয়ে নিতাম। আর এটা হচ্ছে কেবিন এরিয়া। এই কেবিনের ভাড়া 1200 থেকে 1500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এটা হচ্ছে সামনে হচ্ছে ডেক, এখানে মানুষজন বিছানা বিছিয়ে তাদের স্বাচ্ছন্দ্য অনুযায়ী যেতে পারে। আর এই ডেকের ভাড়া হয়ে থাকে 300 থেকে 350 টাকার মধ্যে। আর আমার কাছে এটাই খুব কমফোর্ট মনে হয়, কেননা প্রকৃতি দেখতে দেখতে খুব নিজের মতো করে চলে যাওয়া যায় মানুষজনের সাথে গল্প করতে করতে। আর এটি হচ্ছে লঞ্চের ফার্স্ট ফ্লোর। আমরা দেখতে পাচ্ছি সব সম্পূর্ণ লঞ্চই খালি। আর এই যে পাশে সিট রয়েছে, সিটের ভাড়া হয়তো 50 থেকে 100 টাকা বেশি হয়ে থাকে ডেকের ভাড়া থেকে। আর এই পিছনে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে এবং এখানে লাঞ্চ এবং ডিনার করার ব্যবস্থা রয়েছে। আমরা যারা lonce ভ্রমণের নতুন, আমাদের সবার একটা কিউরিওসিটি থাকে যে এত বড় লঞ্চটা কীভাবে পরিচালনা করা হয়। এই যে লঞ্চের ইঞ্জিন, এখানে দুইটা ইঞ্জিন দ্বারা লঞ্চটা পরিচালনা করা হয়। আর ইঞ্জিনের পাখাগুলো পিছনে থাকে। পিছনে দুটি বড় বড় লোহার রড, এই যে এই রডের সাথে প্রপেলারগুলো লাগানো থাকে। আর এই লঞ্চের জন্য আলাদা করে শেপ থাকে যারা রান্নাবান্না করে এখানে, এবং যাত্রীরাও চাইলে খেতে পারে এবং স্টাফদের জন্য রান্নাবান্না করা হয়। এটি হচ্ছে লঞ্চের সম্মুখ ভাগ। এই যে কত বড় মোটা মোটা রশি, ছোটোবেলায় এগুলো দেখে খুব বেশি ভয় পেতাম। এগুলো দিয়ে lonce বাঁধা থাকে। জাস্ট প্রকৃতিটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আমার এই ছোট জীবনের অভিজ্ঞতা থেকে এতটুকু বলতে পারি, আমি আকাশ, নৌ এবং স্থল তিন পথে ভ্রমণ করে দেখেছি। এই নৌপথে lonce ভ্রমণের মতো এত শান্তিপূর্ণ ভ্রমণ আমি কখনো পাইনি। আর বরিশালে এখনও কিছু কিছু লোকজন আছে যারা পদ্মা সেতু হওয়া সত্ত্বেও লঞ্চেই ভ্রমণ করে, কেননা খুব কমফোর্ট এই জন্য। আর এই যে আমরা Dhaka শহরের বিভিন্ন লোকাল বাসগুলোতে দেখতে পাই যে বিভিন্ন স্থানের নাম থাকে, ঠিক তেমনই লঞ্চে বিভিন্ন যে স্টেশনের নামগুলো দেওয়া আছে। এই সব অঞ্চলগুলোতে লঞ্চগুলো ঘাট ধরে এই জন্য।
যদিও একটু বেশি সময় লাগে, হাতে বেশি সময় থাকলে lonce ভ্রমণটাই আমার কাছে বেস্ট মনে হয়। কিছু কিছু লোক আছে যাদের প্লেনে ওঠা হলেও কোনোদিন লঞ্চে ওঠা হয় না, এরকমও হয়। আচ্ছা, সামনে একটি ঘাট পড়েছে, আমরা দেখি মানুষজন কীভাবে লঞ্চে ওঠে। ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আচ্ছা, দেখতে দেখতে আমি অলরেডি chadpur lonce ঘাট চলে এসেছি আমার গন্তব্যে। তো আমি টিকিট কেটে অলরেডি সামনের গেট দিয়ে বের হয়ে গিয়েছি। তো lonce ঘাট দিবে এবং আমি নেমে যাব। ব্যস্ততাময় chadpur lonce station, ঢাকার পরপরই এই ব্যস্ততার কারণে chadpur lonce station তার দ্বিতীয় স্থান দখল করে রেখেছে, আর যার আরেক নাম ইলিশের শহর। যাই হোক, আমরা সামনের দিকে আগাই। যদিও আজকের গল্পটা ছিল নৌপথ নিয়ে, অর্থাৎ lonce নিয়ে, কিন্তু আমরা দেখতে দেখতে স্থলপথ অর্থাৎ বাসে চলে এসেছি। তো কিছুক্ষণের মধ্যেই বিদায় নিচ্ছি। আর অলমোস্ট 2 ঘন্টা bus জার্নি করার পর আমি আমার গন্তব্যে প্রায় চলে এসেছি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।